আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, চলুন আজ আমরা একটা গল্প শুনি। গল্প বলাটা ঠিক হবে না। আমি বেশ কিছুদিন পূর্বে ফেসবুক ইউজ করতে করতে একটা ভিডিও আমার চোখের সামনে আসে এবং সেই ভিডিওটা আমি মনোযোগের সাথে দেখি এবং অনেক কিছু সেখান থেকে আবিষ্কার করি। চলুন সেই ভিডিওর গল্পটি আমি আপনাদের সাথে শেয়ার করব। যুক্ত আছি আমি Adv. Ashraful Alam. সুপ্রিয় ভিউয়ার্স, আর সেই গল্পতে যে বিষয়গুলো দেখানো হয়, একজন পঙ্গু লোক যিনি লাঠিতে ভর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, তো তার পাশ দিয়ে একজন সুস্থ ব্যক্তি তিনি পায়ে হেঁটে চলে গেলেন। সে যে পঙ্গু লোক যিনি লাঠি ভর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, তিনি সুস্থ ব্যক্তির দিকে তাকালেন এবং একটা দীর্ঘ শ্বাস ছাড়লেন এবং উপরের দিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন যে হায় আল্লাহ, এরকম সুস্থ পা যদি আমার থাকতো তাহলে এই লাঠি দিয়ে আমাকে হাঁটতে হতো না, আমি এইভাবে পায়ে হেঁটে হেঁটে যেতে পারতাম। তারপরে দেখেন, এই যে সুস্থ লোক, এই সুস্থ লোক যখন পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হয়তোবা তিনি অফিসে যাচ্ছেন, তাকে ওভারটেক করে একটা মোটর সাইকেল চলে গেল এবং পায়ে হেঁটে যাওয়া ব্যক্তি তিনি সেই মোটর সাইকেলের পানে ভালোভাবে তাকালেন এবং তিনিও একটা দীর্ঘশ্বাস ছাড়লেন যে এরকম একটা মোটর সাইকেল যদি আমার থাকতো, হয়তোবা আমিও এইভাবে মোটর সাইকেল দিয়ে অফিসে যেতাম, এভাবে গরমের মধ্যে পায়ে হেঁটে অফিসে যেতে হতো না। তারপরে এই যে মোটর সাইকেল যিনি চালিয়ে যাচ্ছেন, সেই ব্যক্তিকে ওভারটেক করে একটা প্রাইভেট কার চলে গেল। সেই মোটর সাইকেল আরোহী তিনিও প্রাইভেট কারের দিকে তাকালেন, তিনিও একটা দীর্ঘ শ্বাস ছাড়লেন যে হায়, এরকম একটা প্রাইভেট কার যদি আমার থাকতো তাহলে এভাবে গরমের মধ্যে রোদে ভিজে মোটর সাইকেল চালিয়ে আমাকে অফিসে যেতে হতো না। এরকম একটা প্রাইভেট কার থাকলে আরাম আয়েসে আমি অফিসে যেতে পারতাম।
তারপরে আসা যাক প্রাইভেট কার ব্যক্তি। তিনি যখন প্রাইভেট কার নিয়ে যাচ্ছেন, তার উপর দিয়ে একটা বিমান চলে গেল এবং তিনি আকাশের পানে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন এবং বিমানের দিকে তাকালেন এবং বললেন, ইস, এরকম একটা বিমান যদি আমার থাকতো, তাহলে আমি আকাশ দিয়ে পাখির মতো উড়ে উড়ে বেড়াতাম। গল্পটি কিন্তু এখানে শেষ, কিন্তু এই গল্প থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি এই গল্প থেকে একটা বিষয় বুঝতে পারলাম, আপনি যেখানে আছেন, যে অবস্থানে আছেন, ভালো আছেন। আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থানে যাওয়ার জন্য অন্য কোনো ব্যক্তি হয়তোবা স্বপ্ন দেখে। তাই বলবো, আপনি নিজের অবস্থান নিয়ে সন্তুষ্ট থাকুন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ, ভালো আছি। এই গল্পটি থেকে আপনি কি শিক্ষা অর্জন করলেন, আপনার কি উপলব্ধি হলো, কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।